What's up guys, আজকে আমরা বলতে চলেছি এই যে এত শীত পড়ছে, এই শীতটা কেন পড়ছে। প্রথমে তো যেহেতু ভারতের দিকে দেশ আছে, সেই সব দেশে অনেক ঠান্ডা পড়তে চলেছে 2025-এ। আর দ্বিতীয়ত ওই ইউএস এর মতো যেসব কান্ট্রি অন্যদিকে আছে ভারতের, সেই দেশগুলোতে অনেক পরিমাণে আগুন ধরে যাবে, কারণ এটি একটি ইফেক্টের কারণে হয় যেটাকে নোভেন বলে। এই ইফেক্টে সমুদ্রের যেই পয়েন্ট হয় অনেক বড়, সেমন কোনো একটি পয়েন্টের থেকে দুই দিকে দুটো মেথার যায়, একদিকে যায় ঠান্ডা আর একদিকে যায় গরম। তে যদি কোনো জায়গার থেকে ঠান্ডাটা একটু সরে যায়, তাহলে সেই জায়গার দিকে গরমও সেই ঠান্ডা নিয়ে যায় নিজের সাথে। এভাবে ভারতের দিকে দেশগুলোতে এই ঠান্ডা বাতাস চলে আসে, আর যে গরম বাতাস থাকে সেটা ইউএসএর মতো দেশের দিকে চলে যায়। এই কারণে যে ভারতের দিকে দেশ ওই কটাতে 2025-এ অনেক পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে, আর আমেরিকার মতো ইউএসের মতো দেশে অনেকই গরম হতে চলেছে, কারণ ওইসব দেশগুলোতে যত জঙ্গল আছে সেসব কিছুতে গরম হওয়ার কারণে আগুন ধরে যাবে, আর তারপরে পুরো দেশই গরম হয়ে যাবে। এই ইফেক্টে চলতে পানির মধ্যে যে তলের ভাবগুলো হয় সেগুলো উপরে চলে আসে, আর একদিকে গরম হয়ে যায় আর অন্যদিকে ঠান্ডা। যেদিক যখন কোনো ঠান্ডা ইফেক্ট উপরে থাকে তখন সেই গরম ভাবগুলো উপরে আসতে পারে না, কিন্তু যদি ওই ঠান্ডা ভাবগুলো সরে যায় তাহলে গরম ভাবগুলো উপরে উঠে যায়, আর তারপর সেগুলো ইউএসের মতো দেশের দিকে চলে যায়। আর ওসব দেশে অনেক গরম পড়ে, এই জন্য বাংলাদেশও ভারতের অনেক কাছে, এই জন্য সেই দেশেও অনেক ঠান্ডা পড়তে চলেছে। আর এবার আমরা বলবো এই নোভেন জিনিসটা থাকতে সর্বোচ্চ কত সময় পারে এই 2025 সালে। এটা এক বছর থেকে 3 বছর পর্যন্ত চলতে পারে বা 6 বছরও চলতে পারে। আর এটি আরও কিছু হতে পারে ন্যাচারাল ডিজাস্টার, এমনি এটা বারবার পাল্টানো হয় দেশে, কারণ এমনিও পৃথিবীর বাতাবরণের কী হবে আগে তা জানা খুবই কঠিন। আবার তার উপরে মানুষরা এর মধ্যে যে নোংরা বিছিয়ে দিয়েছে, এর মধ্যে এটা ঠিক করে ডিটেক্ট করা অনেকই কঠিন হয়ে পড়ে। তাই আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। আমাদের ভিডিও লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching my video.